হরে কৃষ্ণ। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। ওং গীতা। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যিনি কাউকে উদ্বেগ দেন না, কারো কোনো ব্যবহারে যিনি উদ্বেগ প্রকাশ করেন না, যিনি আনন্দ, ক্রোধ, ভয় এবং উদ্বেগ শূন্য, তিনি আমার প্রিয়। যার কিছু আকাঙ্ক্ষা নাই, এমন পবিত্র, দক্ষ, উদাসীন, নিস্পৃহ, দুঃখহীন, যিনি কোনো বিষয়ে ব্যস্ত হন না, সেই ভক্তই আমার প্রিয়। যিনি হর্ষ প্রকাশ করেন না, ক্লেশ করেন না, কামনা করেন না, শুভ এবং অশুভ ফল পরিত্যাগী, সেই ভক্তই আমার প্রিয়। আমার প্রতি ভক্তিমান যে ব্যক্তি শত্রু, মিত্র, মান অপমানে, শীত গ্রীষ্মে, সুখ দুঃখে বিচলিত হন না, যার কিছুতেই আসক্তি নেই, নিন্দা প্রশংসায় সমান জ্ঞান, স্থির মনা, গৃহত্যাগ করে যিনি আমাতে স্থির বুদ্ধি রাখেন, সেই ভক্তই আমার অত্যন্ত প্রিয়। যে সকল ভক্ত আমা পরায়ণ হয়ে শ্রদ্ধা সহকারে আমার এই ধর্মামৃত পান করেন, তারা আমার অত্যন্ত প্রিয়। গঙ্গা, গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, মঙ্গল করো।